নম্বর হাদিস আলোচনা করব এখন। عن أسماء بنت أبي بكر رضي الله تعالى عنهما أن النبي صلى الله عليه وسلم قال في دم الحيض يصيب الثوب تحطه ثم تقرصه بالماء ثم تنضحه ثم تصلي فيه متفق عليه। আসমা বিনতে আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, নিশ্চয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঋতুর রক্ত সম্পর্কে, হায়েজের রক্ত সম্পর্কে, যেই রক্ত কাপড়ে লেগে থাকে, কি বলেছেন? তাহুত্তুহু, সেটাকে ঘষে তুলে ফেলবে, তারপরে তা আঙ্গুল দিয়ে ডলে পানি দিয়ে ধুইবে, তৃতীয় পর্যায়ে তারপরে আলাদাভাবে বা পানি দিয়ে ধৌত করবে, তারপরে তাতে নামাজ আদায় করবে। তাহলে কোন হাদিসে বর্ণনা করেছেন বুখারী এবং মুসলিম। ব্যাখ্যায় আসতেছি। এই হাদিসের বর্ণনাকারী নাম কি? আসমা বিনতে আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আনহুমা কেন বলা হলো? এই জন্য যে আসমা তিনি মুসলিম এবং তার পিতা আবু বকর সিদ্দিকও মুসলিম, দুজনেই সাহাবী, এই জন্য আনহুমা বলা, রাদিয়াল্লাহু আনহুমা। আর যদি তিনজন সাহাবীর নাম আলোচনায় আসে তখন শেষে কি বলবো? রাদিয়াল্লাহু আনহুম। আর যদি কোনো মহিলা সাহাবী এককভাবে বর্ণনা করা হয় তাহলে তার নাম কি, তার নামের শেষে কি বলবো? রাদিয়াল্লাহু আনহা। যদি দুইজন মহিলা সাহাবী হয় তাহলে কি বলবো? রাদিয়াল্লাহু আনহুমা। আর যদি তিনজন মহিলা সাহাবীর নাম আসে তখন কি বলবো? রাদিয়াল্লাহু আনহুন্না। ঠিক আছে জি। তো আসমা বিনতে আবি বকর উনি হচ্ছেন আব্দুল্লাহ বিন জুবাইরের মা। ওনার স্বামীর নাম জুবাইর বিন আওয়াম। স্বামীর নাম কি? জুবাইর বিন আওয়াম। আর ওনার ছেলের নাম হচ্ছে আব্দুল্লাহ। আব্দুল্লাহ বিন জুবাইর একজন প্রখ্যাত সাহাবী। আব্দুল্লাহ বিন জুবাইরকে হাজ্জাজ বিন ইউসুফ মক্কা শরীফে হত্যা করেছিল। তো এই আসমার অনেক ফজিলত আছে। তিনি মক্কাতেই প্রথম যুগে ইসলাম গ্রহণকারীদের মধ্যে একজন। তিনি হিজরত করে মদিনায় এসেছিলেন আর অনেক বয়স লাভ করেছিলেন তিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে আসেন তখন এই মহিলা হিজরতের দিন ওই যে জাবালে সৌর বা গারে সৌর বলে, গারে সৌরের কাছে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিতা আবু বকর এবং যারা সাথী ছিল সফর সঙ্গী তাদেরকে তিনি খাদ্য, বাড়ি থেকে খাদ্য নিয়ে এসে বেঁধে দিয়েছিলেন। তো কি বাঁধবেন কি দিয়ে, তার রশি আনতে ভুলে গেছেন। তখন পায়জামার দশি খুলে সেটাকে দুই ভাগ করে এক ভাগ দিয়ে তার পায়জামাকে বেঁধেছিলেন আর এক ভাগ দিয়ে খাদ্য বেঁধে দিয়েছিলেন। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর করে তার নাম দিয়েছিলেন জাতুন নিতাকাইন, দুই রশি ওয়ালি বা দুই দোষী, দোষী বলে না কি বলে, রশি না দোষী বলে, যে পায়জামা যেটা এই ফিতা, আমাদের গ্রামে কিন্তু দোষী বলে, পায়জামার ওটাকে রশি বলে না, দোষী বলে, ঠিক কি?
রশি। রশি।
হ্যাঁ, পায়জামার ফিতা, পায়জামা বাঁধার ফিতা, দুই ফিতাওয়ালি অথবা দুই দোষীওয়ালি বা দুই ডোরাওয়ালি, ডোরওয়ালি, যাই বলেন না কেন, ঠিক আছে।
আমাদের ফিতা।
এটা একটা মানে ওনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এটা তার একটা, তাকে একটা আদর করে দেওয়ার নাম আর কি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর করে অনেককে নাম রাখতেন, যেমন ওই যে আবু হুরায়রা, তারপরে হযরত আলীকে বলেছিলেন আবু তুরাব, ঠিক না? এরপর আর দু একটা নাম বলেন দেখি, সাইফুল্লাহ বলেন, আসাদুল্লাহ, হ্যাঁ আসাদুল্লাহ কাকে বলা হতো না হামজা,
আলী আলী।
আলী রাদিয়াল্লাহু আনহু আসাদুল্লাহ বলা হতো, জি ঠিক। তো এরকম কিছু নাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিলেন, তার মধ্যে এর নাম ছিল কি জাতুন নেতাকাইন, জাতুন নেতাকাইন। যাই হোক, তো আসমা রাদিয়াল্লাহু আনহা পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে তিনি আবার মক্কা চলে আসেন এবং সেখানে থাকেন এবং সেখানেই মৃত্যুবরণ করেন। তার ছেলে আব্দুল্লাহ নিহত হওয়ার পরে, আব্দুল্লাহকে হত্যা করেছিল হাজ্জাজ। তারপরে যখন হাজ্জাজের বিরুদ্ধে যুদ্ধ করতে যায় তখন বলেছিল যে মা, আমি তার বিরুদ্ধে যুদ্ধ করবো কিনা। তখন তিনি বলেছিলেন যে তুমি যদি আমার দুধ পান করে থাকো তাহলে শহীদ হওয়া পর্যন্ত তুমি তার সাথে লড়াই করতে থাকবে। তো 73 হিজরিতে তিনি মৃত্যুবরণ করেন এবং সে সময় তাই তিনি 100 বছর বয়স লাভ করেছিলেন। তার মানে সুস্বাস্থ্য এমন ছিল যে 100 বছর বয়স হয়েছে কিন্তু একটা দাঁতও তার পড়েনি, আর তার মানে মাথা বিগড়ায়নি, তার মেজাজ বা মাথা, তার বিবেক নষ্ট হয়নি। তার পক্ষ থেকে এই হাদিসটি বর্ণনা হচ্ছে। তিনি বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? এই হায়েজের রক্ত পবিত্র কিভাবে করতে হয়, হায়েজের রক্ত কাপড়ে লাগলে সে কাপড় কিভাবে পবিত্র করতে হয় তার নিয়ম এখানে বলা হয়েছে। এক নম্বর, তিনটা স্টেপ আছে হায়েজের রক্ত পবিত্র করার স্টেপ কয়টা? তিনটা। এক নম্বর হচ্ছে যে যে জায়গাতে কাপড় হায়েজ রক্তটা লেগে আছে এটা ঘষে তুলে ফেলবে। তো ঘষার দরকার পড়বে কখন? যখন এটা শুকায় যায়, যদি শুকায় যায় তাইলে, না শুকালে ঘষার দরকার নাই। তখন দ্বিতীয় পর্যায়ে সেটা কি? দ্বিতীয় পর্যায় হচ্ছে আঙ্গুল দিয়ে ডলে পানি দিয়ে ধুইবে, অর্থাৎ পানি দিয়ে ধোয়ার সময় ওই জায়গাটুকু আলাদাভাবে আঙ্গুল দিয়ে কি করবে? ঘষবে এইভাবে, অথবা হাত দিয়ে এইভাবে ঘষবে, ঠিক আছে। তৃতীয় পর্যায় হলো সেটাকে ভালোভাবে পানি দিয়ে ধুইবে। এটা হলো তৃতীয় স্তর। তাহলে প্রথমে যদি শুকায় যায় তাহলে ঘষে তুলে ফেলতে হবে, হ্যাঁ, তারপরে আঙ্গুল দিয়ে ডলতে হবে, তিন নম্বর হচ্ছে পানি দিয়ে ধুইতে হবে। তাহলে সেটা কি হবে? ওই কাপড় দিয়ে বা নামাজ পড়তে পারবে। পুরুষ নামাজ পড়বে নাকি মহিলা কাপড়?
ঘুমাইছিল।
আচ্ছা, এই হাদিস থেকে আমরা যা বুঝতে পারি তা হচ্ছে যে হায়েজের রক্ত কি নাপাক, হায়েজের রক্ত হচ্ছে নাপাক। দুই নম্বর কথা হচ্ছে যে কেউ কেউ ঘুমাইছিল না? আচ্ছা, না সবাই না, দুই একজন। দুই নম্বর কথা হচ্ছে যে হায়েজের রক্ত যদি সামান্য হয়, সামান্য যদি থাকে তবুও সেটা ধুইতেই হবে বা দূর করতে হবে, না হলে সেটা কি হবে না, পবিত্র হবে না, অর্থাৎ সেটা মাফ হবে না।
পাক হবে না,
সামান্য হলেও সেটাকে দূর করতেই হবে।
ধুইতে হবে।
এটা দুই। তিন নম্বর কথা এর সাথে প্রাসঙ্গিক, সেটা হলো এই মানুষের শরীরে যে রক্ত বের হয়, হাত বা পা কেটে গেলে বা শরীরের কোনো অংশে কেটে গেলে যদি রক্ত বের হয় তাহলে সে রক্তের হুকুম কি? সেটা পাক না না পাক?
পাক
মানুষের শরীর থেকে যে রক্ত বের হয় সেটা হচ্ছে পাক। মানুষ পাক, অতএব মানুষের রক্ত, শরীরের রক্ত যেটা বের হবে সেটাও কি পাক।
রক্ত পাক।
কেননা নাপাক হওয়ার পক্ষে কোনো দলিল নাই। শেখ ইবনু উসাইমিন উল্লেখ করেছেন যে মানুষের শরীর থেকে যে রক্ত বের হয় সে রক্ত শরীর থেকে বলতে কেটে যাওয়ার মাধ্যমে, কারণ মেয়েদের শরীর থেকে ওই রক্ত তো হায়েজের রক্ত শরীর থেকে তো বের হয়, ওটা বললে হবে না, ওটা হলো হায়েজের রক্ত। কিন্তু সাধারণ রক্ত যেটা, সেটা হচ্ছে পাক, কেননা নাপাক হওয়ার পক্ষে কোনো দলিল নাই, সুস্পষ্ট কোনো দলিল নাই। এর সাথে সংশ্লিষ্ট আরেকটি কথা তিন নম্বর, সেটা হচ্ছে যে মেয়েদের যে ইস্তেহাজা হয়, রক্ত প্রদর, ইস্তেহাজা বোঝেন তো, অসুস্থতার কারণে নির্দিষ্ট ঋতুর দিনগুলো শেষ হওয়ার পরেও স্রাব যেতেই থাকে, এই স্রাবকে কি বলা হয় আরবিতে?
রোগী অসুস্থতার কারণে
ইস্তেহাজা। এই ইস্তেহাজার রক্ত পাক না নাপাক? এটাও নাপাক, এজন্য যে ওটা মানে পেশাব পায়খানার রাস্তা দিয়েই বের হয়, অর্থাৎ পেশাব পায়খানার রাস্তা দিয়ে বের হয়, যা বের হয় তা নাপাক, তার অন্তর্ভুক্ত বলে ওটা কি অন্তর্ভুক্ত হিসাবে পেশাবের রাস্তাতে বের হয়, অতএব সেটা কি নাপাক। এরপরে আরেকটি বিষয় আমরা জানতে পারছি যে কোনো নাপাকি পানি দিয়ে ধৌত করার আগে সে নাপাকিটা নির্দিষ্ট থাকলে সেটাকে দূর করা জরুরি,
আগে
আগে দূর করতে হবে। ধোয়ার আগে ওই নাপাকিটাকে দূর করতে হবে, তারপরে পানি দিয়ে ধুইতে হবে। যদি আগে দূর না করেন আর প্রথমে পানি দিয়ে ধোন, তাহলে নাপাকিটা বেশি ছড়িয়ে যাবে, তখন পানিও অপচয় হবে আর ধুইতেও সমস্যা হবে। যদিও বেশি পানি ব্যবহার করলে তখন সেটা ধোয়া পবিত্র হয়ে যাবে, কোনো সন্দেহ নাই, কিন্তু সেটা পানির অপচয় বলে গণ্য হবে। এখন 4 নম্বর বা 5 নম্বর কথা হলো যে এটা ধোয়ার জন্য কয়বার পানি ব্যবহার করতে হবে, এটা কয়বার পানি ব্যবহার করতে হবে? একবার না দুইবার না তিনবার না চারবার না পাঁচবার? কে যেন বলেন, জোরে বলেন, কে বলেন যতক্ষণ?
তিনবার।
হাত তোলেন। যতক্ষণ পর্যন্ত ওই নাপাকি দূর না হয় ততক্ষণ ধুইবে। তিনবার বলে কোনো কথা নেই, একবারও পবিত্র হয়ে যেতে পারে, দুইবারেও হতে পারে, তিনবারেও হতে পারে, একবারও হতে পারে, দুইবারও হতে পারে, তিনবারে হতে পারে, তার সাথে বেশি হতে পারে, 10 বারও যদি হওয়া লাগে তাও দিতে হবে, নাপাকি দূর হওয়া পর্যন্ত। ঠিক আছে? আচ্ছা, তা আমরা বললাম। এরপরে কথা হলো এই যে আমরা আগে বলেছি যে নাপাকি দূর করার জন্য প্রথমে পানি দিয়ে ধুইবে না, বরং নাপাকিটাকে আলাদাভাবে ঘষে দূর করে দেবে বা আঙ্গুল দিয়ে সেটাকে ঘষে দূর করবে, তারপরে পানি দিয়ে ধৌত করবে। আচ্ছা, এরপরে এই আলোচনার মাধ্যমে আমাদের 27 নম্বর হাদিস শেষ হয়ে গেল। এবার 28 নম্বর হাদিস বলছি আমরা।